আমার এই নাইটি, বানুর কাঁথা কাপড় সমস্ত কাল থেকে ছাদে পড়ে রয়েছে, মানে তোলার কথা আমার মনে নেই। কালকে রাত্রেবেলা সন্ধ্যাবেলা তুলে নিই, গাছে জল দিতে আসি, এই যে গাছগুলোতে জল দিতে আসি তখনই তুলে নিই, কিন্তু কালকে আর আমার মনে ছিল না। কালকে গাছে জল দিতেও আসিনি আমি, আর মনেও ছিল না যে আমি জামা কাপড়গুলো তুলবো। সমস্ত কিছু বাইরে পড়েছিল, বানির আমার নাইটি আর বানির কাঁথা কাপড়গুলো সব বাইরে পড়েছিল। এখন এই ছাদে আসলাম একটু তোমাদের সাথে কথা বলার জন্য, সেই জন্য মনে পড়লো, চোখে দেখতে পেলাম, মনে পড়লো। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো এখন থেকেই আমি ভ্লগটা শুরু করছি, আমার সঙ্গে থেকেও আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। কালকে আমার শরীরটা এত ক্লান্ত লাগছিল, কি বলবো তোমাদেরকে, মানে একবার ওই বাড়ি গেছি, ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো সন্ধ্যাবেলাতেই, দুপুরবেলা কালকে ঠিক মতো ঘুম হয়নি। তো ওই বাড়িতে গেছি, আবার ওখান থেকে হেঁটে হেঁটে এইখানে আসলাম তাড়াহুড়ো করে চাবি নিয়ে, তারপর শুয়ে মাত্র ঘুমিয়ে পড়েছি। কালকে এতই ঘুম পাচ্ছিলো আমার, ওই জন্য ভাবলাম যে সকাল সকাল উঠে পড়ি। আমি উঠেছি এখন থেকে 1 ঘন্টা আগে উঠেছি। উঠে কিছু কাজ আছে সেগুলো সেরে ফেলি। কাজ করতে ইচ্ছে তো করছে না, কোনো কাজ করতেই ভালো লাগছে না। তবে আজকে সমস্ত কাজ পড়ে আছে, রান্না বান্না সব কিছু পড়ে আছে। কালকে আবার দেখলাম কচু নিয়ে এসেছে, কী হয়েছে হয়তো দয়া হয়েছে আমার উপরে, গাটি কচু নিয়ে এসেছে। আর আমি এখন যাবো এই আমাদের মুদি দোকানে, কারণ ভোরবেলা বেরিয়ে গেছে, বাজার হাট হয়তো করতে পারেনি কিংবা করেনি আমি জানি না, কিন্তু সবই সময় আনা থাকতো আগে। নতুন করে দেখছি জিনিসপত্র ঘরে আনা হচ্ছে না, সেগুলো আমাকে করতে হবে। তো এখন আমি যাব আমাদের সামনের মুদি দোকানে, কিছু জিনিস আনার আছে আমার। ডিম আনবো, ডিম দিয়ে আর কচু দিয়ে একটা তরকারি করবো ভাবছি, আর নাহলে কচু আলু দমও করতে পারি, দেখি কি করি। আরেকজন আসবে আমাদের বাড়িতে, তো একসাথেই সব খাবো আমরা দুজন এখন একসাথে খাবো। আর রাত্রেবেলা যদি খায় খাবে, আমি ওরকম মানে রান্না না করে থাকতে পারছি না, মনে হচ্ছে যেন রান্না না করি, আমার একার জন্যই আমি রান্না করি। আমি যখন নিজেকে আমাকে বাজার করতে হচ্ছে তাহলে আমি একার জন্যই রান্না করি, কিন্তু সেটাও পারছি না। কালকে রাত্রেবেলা মুড়ি খেয়েছি, মুড়ি মেখেছিলাম, মুড়ি মাখাটাও মানে আমি রেখে দিয়েছিলাম। রান্না করি, তরকারি করি, চচ্চড়ি করি, আমি যা করছি সেটাই রেখে দিচ্ছি, মানে ওইভাবে একা একা করে খেতে পারছি না। কিন্তু আমার ওটা করাই উচিত আমার যা মনে হয়।
মনকে মানাতে পারছি না, ব্রেন বলছে কিন্তু মনকে মানাতে পারছি না। যাই হোক, এখন আমি যাব দোকানে, বেশ কিছু জিনিস আনার আছে আমার ঘরে, অনেক কিছুই বাড়ন্ত, তো জিনিসগুলো নিয়ে এসে তারপর আমি রান্না বান্না শুরু করব। তার আগে টুকটাকি কিছু কাজ আছে সেগুলো সেরে ফেলি। চলো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। চলো। এই দেখো বানুর কাঁথা কাপড় সব এখানে পড়ে রয়েছে, একটু পরে আরও বেরোবে, সব ধোবো। চিরুনি এখানে পড়ে রয়েছে, সব জিনিসপত্র যেন এলো মেলো এদিক ওদিক সব ছড়িয়ে পড়ে রয়েছে। জল পড়ে আছে দু বোতল মতো। যাবো জল আনতে, কি আছে, সবাই তো যায় জল আনতে, আমিও যাব। যে দু বোতল আছে দু বোতল জল এখন খাই আপাতত, সন্ধ্যেবেলার দিকে যাব, কারণ মুদির দোকানের বাজার, জল একসাথে করে আমি হাতে করে আনতে পারবো না, আলাদা আলাদাভাবে যেতে হবে। রাত্রেবেলা জলটা আনবো সন্ধ্যেবেলা, এখন বাজারটা করে নিয়ে আসি আপাতত। চলো দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করে লাভ নেই। এই দেখো, ওর নাম আমি দিয়েছি টিনটিন। ও আমাকে দেখলেই লেজ নাড়াতে শুরু করে। দেখো টিনটিন, ওই দেখো লেজ নাড়াবে, দেখো আরও জোরে জোরে। ও টিনটিন, কী হয়েছে বাবা? কি কি টিনটিন? ও টিনটিন, ও টিনটিন, কি খুশি। গাছগুলো মনে হচ্ছে বেঁচে যাবে জানো। গতকাল অবধি গাছগুলোর অবস্থা খুবই খারাপ ছিল, নেতিয়ে পড়েছিল, কিন্তু দেখো গাছগুলো আজকে দাঁড়িয়ে গেছে, মনে হয় বেঁচে যাবে গাছগুলো। আর এদিকে ধনে পাতাটা আজকে তুলে দিই, মানে এটা কাগজটা আজকে তুলে দিই, অনেক দিন হয়ে গেল ছাওয়াই ছিল, আজকে তুলে দিই, নয়তো শিকড় বেরোবো না আবার। একটু ভালো করে রোদ খাক সারাদিন। অনেক দিন হয়ে গেছে এটা করেছি আমি, কিন্তু এখনও কোনো দানা বেরোয়নি সেভাবে।
ধনের বীজ থেকে ধনে পাতা হতে বেশ অনেক সময় লাগে, কিছুই হয়নি, কিছুই হয়নি। দেখা যাক কী হয়, এটা বীজ বেরোলে ভালো, আর নাহলে আবার অন্য ধনে এনে তারপর বসাতে হবে।
আজকে ছাতু শরবত খাবো সকালবেলা। ঠান্ডা বরফ জল, মনে হচ্ছে ফ্রিজের জল খাচ্ছি।
আজকের ব্লগে খুব একটা এডিট বা খুব একটা কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে আমার আয়ত্তের বাইরে সব কিছু বেরিয়ে যাচ্ছে, তো সেই কারণে সব কিছু ঠিকঠাক হচ্ছে না। তবে আমার কাজের জায়গাটা বন্ধ করলে হবে না, সেই কারণেই কাজটা করা। এখন রান্না করব, তো এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে ডাল করব। আর বললাম না রাত্রেবেলা শুধু কচু এনেছিল, তো আমাদের এই সামনের দোকান থেকে একটু আলু, ডাল, আরও কিছু জিনিস দরকার ছিল, চাল, এই সমস্ত কিছু, পেঁয়াজ, সর্ষের তেল, এগুলো কিছু নিয়ে আসলাম। তো এইবারে রান্নাটা চাপাবো। আর এই কচু আলুটা একসাথে করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আর ঠান্ডা করে নিয়েছিলাম, কিছুক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ছাড়িয়ে তারপরে কচু আলু দম করবো। ডিমটা আর আনিনি এক্সট্রা করে। আমার শরীর খুব একটা ভালো নেই, মানে আমার মনের ওপর থেকে যা যাচ্ছে তো শরীরের ওপর এফেক্ট পড়ছে। আমার শরীর খুবই খারাপ, খুব একটা ভালো লাগছে না শরীরটা আমার, গা হাত পা কাঁপছে, সারা হাত পা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে। তোমরা সকলেই জানো মাইগ্রেন আছে আমার, তো একটু টেনশন করলেই যেন মাথা, এই নাকের শিরা, ঘাড়ের শিরা মানে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, যেন আমার কিছুই ভালো লাগছে না। আগের দিন রাত্রেবেলা বিশাল বড় সড়ো একটা ঝামেলা হয়েছে, মানে যেদিনে মায়ের বাড়ি চলে গেছিলাম রাত্রেবেলা, তার পরের দিনের কথা বলছি আমি। জানি হয়তো বিশ্বাস করবে অনেকে, অনেকে বিশ্বাস করবে না। আর আমি ভিডিও করিনি, কারণ কি আমাকে এই কয়েকদিন প্রচুর কথা শুনতে হয়েছে অনেক মানুষের কাছে, সেই কারণে আমি কোনো ভিডিও করিনি না।
মানে একই বাড়ির মধ্যে এইরকম একটা ঝামেলার মধ্যে আমি আর নিতে পারছি না। মনে হচ্ছে আমি যেন একটা আলাদা ঘর নিয়ে চলে যাই। অনেকে বলছে অন্য বাড়ি নাও, অন্য বাড়ি নেওয়ার মতন নিতে গেলে একটা মিনিমাম একটা খরচা লাগে, যেখানে আমি অ্যাডভান্স দেবো, সেখানে গিয়ে নতুন একটা ঘর নেবো, নতুন করে বসবাস সব কিছু লাগে। কারণ এখানে অ্যাডভান্স দিয়ে ঢুকেছিলাম। তো আমার কাছে এই মুহূর্তে সেসব নেই। আমি যতবার পেমেন্ট পেয়েছি ততবার সংসারেই সব দিয়ে দিয়েছি। আমি তো ওইসব হিসাব রাখি না, আমি কিছু জানিও না। তো আমি সব কিছু দিয়ে দিয়েছি। আমার কাছে খুব বেশি একটা কিছু নেই যে আমি ঘর নিয়ে নতুন করে সংসার পাতবো, সেসব আমার কাছে নেই। তো তার জন্য আমাকে এখন প্রচুর কাজ করতে হবে, প্রচুর ভ্লগ করতে হবে, করে করে আমাকে জমাতে হবে নিজের জন্য। তো এই আর কি, আমি এখন চাইলেও অন্য জায়গায় ঘর নিতে পারবো না, কিন্তু আমার ইচ্ছে হচ্ছে আমি যেন একটা ছোটোখাটো বাড়ি নিয়ে, কারণ আমার এত বড় বাড়ি ভাড়া দেওয়ার সামর্থ্য আমার নেই। এখন দিচ্ছে, দুদিন পরে যদি বলে দেয় যে আমি ঘর ভাড়া দেবো না, তখন আমি কী করবো বলো তো? তো আমি ভাবছি যে আমি ছোট্ট মোট্ট একটা ঘর নিয়ে অন্য জায়গায় চলে যাব, যেখানে আমার একার মতো হয়ে যায়। কারণ আমি আর নিতে পারছি না একই ঘরের মধ্যে এত অশান্তি, মানে আমি সহ্য করতে পারছি না। তো সেই ছোটো ঘরটাও নিতে গেলে আমার মিনিমাম এখন কিছু দরকার, তো সেটা এখন আমার কাছে নেই, আমাকে জোগাড় করতে হবে। আমি জমিয়ে তারপর আমি এখান থেকে যাব।
কারণ এত
এত বড় বাড়ির ভাড়া আমি টানতে পারবো না। যদি একটা বলে দেয়, আমি কথার কথা বলছি, এখনও কিছু বলেনি, কিন্তু যদি বলে দেয়, কারণ আবভাব আমি একদমই ভালো দেখতে পাচ্ছি না। আমি তো থাকছি একসাথে, আমি বুঝতে পারছি। বিনা কারণে রাত্রেবেলা ঝামেলা, টিনটিন বসেছিল, মানে যে আমার পাশে বসেছিল কুকুরটা দেখেছো বাইরে, ও একদমই অবলা, মানে ও মুখে একটু আওয়াজ করে না, বেরিয়ে হয়তো ওর গায়ে লেগে পড়ে গেছে কি পায়ে হোঁচট খেয়েছে জানি না, এমনভাবে ওকে মারলো, ও দূরে পালিয়ে গেল। তো সেটা বলতে গিয়ে সেটা নিয়ে বিশাল ঝামেলা হয়েছে আমার সাথে, উল্টো পাল্টা কথাবার্তা, এটা ওটা, মানে সব কিছু নিয়েই হচ্ছে একই বাড়ির মধ্যে। তো এইরকম অশান্তি নিয়ে একা থাকছি সারাদিন ঠিক আছে, রাত হলে তখন তো আমি আর একা থাকতে পারছি না, তখন এই কথা সেই কথা হ্যানা ত্যানা নিয়ে মানে জোরদার ঝামেলা বেঁধে যাচ্ছে প্রত্যেকটা দিন, কিছু না কিছু নিয়ে, কিছু না কিছু নিয়ে।
কিন্তু
অনেকেই আমাকে বলছো কোথাও গিয়ে থেকে আসতে, কিন্তু আমার কোথাও যাওয়ার জায়গা নেই। আমি প্রথমেই বলেছিলাম ওকে।
যখনই ফোনে আমি কথা বলি তখনই বলে নিয়েছিলাম যে আমার আসলে একসাথে সারা জীবন সংসার করব, আমার কোথাও কখনো যাওয়ার জায়গা নেই। তো সেটা সব কিছু তো আর সব কিছু চাইলেও বলা যায় না। তো সেটা হয়তো জেনে গেছে যে আমার কোথাও যাওয়ার জায়গা নেই, সেই জন্য হয়তো এরকম ব্যবহার করছে, জানে আমার কোথাও যাওয়ার জায়গা নেই। তো এই কাজটাকে আমাকে ঠিক করতে হবে, কাজটাকে আঁকড়ে ধরে পড়ে থাকতে হবে। কাজটা ঠিক থাকলে আমি নিজের মতন করে নিজে থাকতে পারবো। একা থাকা বলাটা খুবই সহজ, কিন্তু একা থাকতে গেলে কিছু দরকার, বিশেষ করে টাকা, টাকা দরকার, নিজের টাকা দরকার। নিজের যতক্ষণ থাকবে ততক্ষণ আমি শান্তিতে বলতে পারবো না আমি একা থাকবো। তো যাই হোক, এভাবেই চলছে। আজকে ব্লগে খুব একটা কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করলাম। শরীরটা ভালো নেই। চলো দেখা হচ্ছে কাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।